ভাই, এটা না দেন তীর ছাড়া হয়েছে দিন এখন
সাবধানে এই পানির সাথে মিশিয়ে খাওয়ানোর জন্য। নিশ্চয়ই আমি খাওয়াবো। যদি এই ওষুধ খাওয়ানোর পরে আমার স্বামী আমার ভাগ্য হয়, তাহলে ওই মেহেরবান খোদা তাআলার কাছে আমার কিছুই চাওয়ার নেই।
জয়নব, জাহেদা, তোমরা কোথায়? আমার বড্ড পিপাসা পেয়েছে,
স্বামী।
জলদি আমাকে এক গ্লাস শরবত দাও। ও জাহেদা, জাহেদা, আমার বড্ড পিপাসা লেগেছে, আমাকে এক গ্লাস শরবত দাও জাহেদা।
হযরত, আগেই আপনার জন্য আমি শরবত রেখেছি, এই নিন শরবত পান করুন।
আহ আহ
স্বামী, আপনি অমন করছেন কেন?
জাহেদা, জাহেদা, এ কি খাওয়ালে জাহেদা?
কেন স্বামী, আপনাকে আমি শরবত দিয়েছি।
আহ জাহেদা, আমার বুকের ভিতরে আগুন লেগেছে জাহেদা।
না স্বামী, অমন কথা বলবেন না,
জয়নব, ভাই হোসেন, তোমরা কোথায় রইলে ভাই? তাড়াতাড়ি এসো। আমি আমি এমন হলাম কেন?
শান্ত হন স্বামী।
আমি এমন হলাম কেন? জ্বলিয়া যাচ্ছে, আমি কাউকে চিনতে পারছি না জানো।
আপনি শান্ত হন।
আপনি এমন করছেন কেন ভাইজান?
পিতা, পিতা, কি হয়েছে পিতা? আমার কাছে বলুন পিতা। চাচা যান, এখন আমি কি করবো চাচা যান?
আমার এমন হলো কেন? আমার মাতা মহি মা জননী বলেছিল ভাই হোসেন, ছোট সময় বিষের কথা বলেছিল,
আব্বা যান,
স্বামী, আপনি অমন করেন না স্বামী।
সেই বিষ আজকে আমার প্রমাণিত।
আব্বা যান, আব্বা যান।
আমি আর জ্বলিয়া যাচ্ছে, আমি আর স্থির থাকতে পারছি না। আমাকে যে আশা করে বিষ খাওয়াই আছে, তার সেই আশা কোনো দিন পূরণ হবে না।
Hello check.
আমার শরীরে এক বিন্দু রক্ত থাকে, আমি তাকে ছাড়বো না ভাইজান। আমি এর প্রতিশোধ নেব। তাকে এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেব। বলুন, বলুন ভাইজান, আপনি যদি তাকে চিনিয়া থাকেন তাহলে বিলম্ব না করে আমাকে আপনি বলুন। সে যদি পৃথিবীর এই প্রান্ত থেকে ওই অপর প্রান্তে যেয়ে থাকে, তবুও তাকে খুঁজে বের করে এর চরম প্রতিশোধ নেব ভাইজান। বলুন, বলুন ভাইজান, সব আমাকে আপনি খুলে বলুন।
ভাই হোসেন, আমি আমার বিষদাতাকে চিনি ভাই। ভাই হোসেন,
ভাইজান
তুমি কথা দাও ভাই,
বলুন।
আমার ওই বিষদাতার প্রতি কোনো দুর্ব্যবহার করো না ভাই,
ভাইজান,
কথা দাও ভাই।
ভাইজান,
বলো বলো ভাই হোসেন, তা না হলে যে আমি মরেও শান্তি পাবো না ভাই।
ভাইজান, ভাইজান, আমি আপনাকে কথা দিলাম বাবা কাশে।
ভাই হোসেন, মনে মনে আশা ছিল, অনেক কথাই ছিল,
ভাইজান,
কিন্তু আমি বলতে পারলাম না। ওই খোদাকে সাক্ষী রেখে আমার একমাত্র পুত্র কাশেমকে আমি তোমার হাতে সঁপে দিলাম ভাই।
ভাইজান,
কাশেমের বই দেখার অনেক শখ ছিল ভাই, আমি পাত্রীও ঠিক করেছিলাম, কিন্তু সেই আশা আমার পূরণ হলো না। কথা দাও ভাই, ওই খোদার দোহাই দিয়ে গেলাম, তুমি তোমার মেয়ে সখিনার সহিত আমার কাশেমের বিয়ে দিও ভাই। বাবা কাশেম, তোমায় আমি আশীর্বাদ করি বাবা, তুমি দীর্ঘজীবী হও বাবা। আমি আর স্থির থাকতে পারছি না। ভাই হোসেন, এসো ভাই, জন্মের মতো তোমার সাথে আমি একটা আলিঙ্গন করি ভাই। কত শান্তি ভাই হোসেন, আমার সময় শেষ ভাই হোসেন। ওই তো আমার পিতা আমাকে হাত ছাড়িয়ে দিয়ে বলছে, হাসান তুই শীঘ্র আমার কাছে আয় বাবা। বাবা আমি আসছি, বাবা আমি আসছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাইজান, আপনি আমাকে একা রেখে আপনি চলে গেলেন ভাইজান। না, আমি থাকতে চাই না, আমি আপনার সাথে চলে যাব ভাইজান।
চাচা যান, আব্বা যে চলে গেল, আমি এখন কেমন করবো চাচা যান?
বাবা কাশি, কেঁদে আর কি হবে বাবা? চলো বাবা, এইবার তোমার পিতা সৎ কাজ করি।
চাচা যান।